আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে যে আমাদের চেন ওয়াশ করার পর আমাদের এই চেনে জং পড়ে, এই চেনটা জং থেকে কিভাবে বাঁচাবেন আজকের এটাই দেখাবো। পুরো মোবিল দিতে পারেন বা ভালো মোবিল দিতে পারেন। তো আমরা আজকে মোবিলও পুরো মোবিলও দিব না, ভালো মোবিলও দিব না, আমরা আজকে এই চেনে নারকেল তেল দিব। জাস্ট সিম্পল নারকেল তেল। দেখেন সবাই, প্রথমে একটা কাপড় নিয়ে নেবেন, কাপড় না নিলে হবে না। কাপড়টা নিয়ে নিচে প্রথমে ফার্স্টে বিছাবেন, আর আমরা ডাইরেক্ট ঢাইলা দিলেই হবে, কিন্তু একটু স্লো। এই যে নারকেল তেলটা খুইলা, এই যে একটা করে ফুটা, একটা করে ফুটা, একটা করে ফুটা, জাস্ট সিম্পলি এভাবে টান দিয়ে নিয়ে যাবেন, সিম্পল। ওকে ফাইন। এবার নিচেরটায় হুম বাস তেল দিয়ে হয়ে গেছে, তেলের কাজ আর নাই, আবার লাগলে আবার দিব, অসুবিধা নাই। তেলটা সাইডে রেখে এবার তেনাটা নিই। তেনাটা তো করবেন কি, তেনাটা ভাঁজ করে নেবেন। অবশ্যই আমার এত বড় তেনা লাগবেও না, তো খাইটা নিয়ে আমি, আমার এত বড় তেনা লাগবে না। যাক, যার যতটুকু তেনা লাগবে ততটুকু তো নিবেন। এই দেখেন, এবার এই তেনাটারে নিবেন ভাঁজ করে নিয়ে নিয়ে এই যে মুছবেন, সুন্দর করে মুছবেন। এবার যা হবে চেনটায় আর খালি ময়লা এগুলা কিছুই লাগবে না। অবশ্যই আমার চেনটা একটু লুজ, জন্য ব্যাগে নিলে কাজ কম করে। ওকে, it's okay, সমস্যা নাই। এবার আপনার সাইকেলটি হয়ে গেল। এবার আরেকটু কাম করতে পারেন, ওয়াশ তো হয়ে গেল, এবার চেন ওয়াশ হয়ে গেছে, চেন আর কোনো ওয়াশ করার দরকার নাই, যতটুকু হবে পারফেক্ট হয়েছে, আর কোনো চেন ওয়াশ করার কোনো দরকার নেই। এবার আপনার এই যে যে ক্যাসেটটা, আমাদের ক্যাসেটে অনেক জং পড়ার সম্ভাবনা থাকে ধোয়ার পর, এই ক্যাসেটটাতেও তেল দিয়ে দিবেন। প্রথমে তেনাটা নিচে বিছাই নেবেন, নাহলে ময়লাটা অবশ্যই তেলটা নিচে পড়বে। তারপর ক্যাসেটে হালকা করে তেল দিয়ে দিবেন, হালকা করে, জাস্ট সিম্পলি হয়েছে। তেল দেওয়া শেষ, এবার আপনি মুছে দেবেন তেলের পর। এবার আপনি কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কোনোদিন ডিক্সে আপনার তেল জানি না লাগে। ডিক্সে তেল লাগা মানে আপনার সাইকেল অয়েল ব্রেক শেষ। ডিক্সে তেল জানি না লাগে। এই যেভাবে যদি এই করেন, আর কোন জায়গায় জং করতে পারেন, নাটে, দুপাশে নাটে নাটে ফুট প্যাক লাগাই নেবেন, কোনো প্যারা থাকবে না, আর কোনো জায়গায় জং করার কোনো ইয়ে না, যেহেতু সবকিছু অ্যালুমিনিয়াম। তো এই আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।